আসসালামু আলাইকুম, আবার আমরা চলে আসলাম বক্স ওপেনিং ভিডিও নিয়ে। যেহেতু বর্তমানে ই ফুটবলের হট বক্সই এই এসি মিলান বক্স, সেহেতু এই বক্স ছাড়া বর্তমানে তেমন কেউই কোনো বক্স ওপেন করতেছে না। কজ গত সোমবারে প্লাতিনি বক্স শেষ হয়েছে, এএমএফ ছিল, প্লাতিনি তো গোস্ট টাইপ এএমএফ। এই বক্সেও দুইটা এএমএফ আছে, একটা হচ্ছে রুই কস্তা আর একটা হচ্ছে গড রাদ গুলিট। সো রাত গুলিটকে রেখে সেনজি কাগুয়া বলেন, পল শোলস বলেন বা ইডেন হ্যাজার্ড বলেন, এদের জন্য কেউই কোনো ধরনের ড্র দিচ্ছে না। I hope so. হয়তো বা অনেকে দিচ্ছে, অনেকের হ্যাজার্ড পছন্দের প্লেয়ার, শোলস পছন্দের প্লেয়ার, বাট যে পরিমাণ হাইপটা এই বক্সে আছে সেই পরিমাণ হাইপটা ওই বর্তমানে যে ইংলিশ লিগ মিডফিল্ডার্স বক্স এসেছে এটাতে নেই। আপনার কেউ ড্র দিয়ে থাকলে সেটা কমেন্ট করে জানাইয়া দিন। আর এই বক্সটা আমি এক দুই দিন লাইভেও ওপেন করেছি, আমি নিজের অ্যাকাউন্টেও ওপেন করেছি। আমাকে রুই কস্তা পঁয়ত্রিশশো কয়েনে কোন আমি ধরাইয়া দিছে। বর্তমানে আমার অ্যাকাউন্টের কয়েন সংখ্যা হচ্ছে জিরো। যারা গতকালকে লাইভ দেখেছেন তারাই জানেন। আর এইটা আমার পেজের এক কাস্টমার ভাইয়ের অ্যাকাউন্ট, যিনি আমার কাছ থেকে বারো হাজার আটশো কয়েন শুরুতে পারচেস করছে, দেন আমার কাছ থেকে অফারের কয়েন পারচেস করছে, কিন্তু তার টার্গেট প্লেয়ার গুলিট তাকে এখনও দেয়নি। এখনও বক্সে একাত্তরটা প্লেয়ার বাকি, আঠারোশো কয়েন বাকি। দেখা যাক কোনামি এই কয়েনে কিছু দেয় কি দেয় না। এবং বলতে না বলতেই এপিকের অ্যানিমেশন গুলিট দিলেই হয়, বাট ডিএমএফ যেহেতু দিয়েছে সেহেতু গাট্টুসো ছাড়া আর কি হবে। এই লোক অন্য লেভেলের এই বক্সে। আর হ্যাঁ, অনেকেই ইব্রারেদে ভালো পারফরমেন্স পাচ্ছে না, তাদেরকে বলবো একটু টাইম দেন। ফ্যামিলারিটি বলতে গেমে একটা ব্যাপার আছে, জিনিসগুলি অনেকদিন মানে এক দেড় সপ্তাহ খেলানোর পরে একটা প্লেয়ারের কাছ থেকে ভালো পারফরমেন্স পাওয়া যায়। লাইক ভ্যান্ডার সার যখন গেমে এসেছিল অনেকেই বলতেছিল ভালো খেলে না ভালো খেলে না, বাট এক দেড় সপ্তাহ যাওয়ার পরে সবাই বুঝতে পারছে যে ভ্যান্ডার সার গেমের সেরা গোলকিপার বর্তমানে। ঠিক এমনই ইব্রাহিমোভিচের একশো দশ রেটিং তো আর এমনি এমনি হয়নি, অবশ্যই কোনামি তাকে ওই পরিমাণ অ্যাবিলিটি দিয়েছে যার কারণে তার রেটিংটা এত উঠেছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে ফক্স ইন the box অনেকে ইউজ করতে পারে না লাইক মি, সো তাদের জন্য আলাদা হিসাব। বাট যারা Fox in the box use করে অনেকেই দেখছি ফ্যান বাস্তান দিয়ে পুরো সেই লেভেলের খেলা খেলে, সো ড্রগবা দিয়ে সেই লেভেলের খেলা খেলে, সো তাদের জন্য ইব্রা এটা ভালো একটা অপশন হবে। এবং লাস্ট নয়শোর স্পিন করে দেওয়া হলো এখানে, বাট কোনামি কিন্তু এবার ওনাকে কিছু দিল না। যাই হোক, এই বক্সে ড্র দেওয়ার জন্য বা বর্তমানের ইংলিশ লিগ মিডফিল্ডার্স বক্সে ড্র দেওয়ার জন্য যদি কারো কয়েন কেনার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই এই পেজের ইনবক্সে অথবা ইউটিউবে দেখলে এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে সরাসরি যোগাযোগ করে আমার সাথে ই ফুটবল আমার কাছ থেকে eFootball কয়েন আপনারা কিনে নিতে পারেন। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।